আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি অনেকদিন পরে আবারও আমার পছন্দের একটি কেকের ডেকোরেশন নিয়ে চলে এসেছি। আজকের এই কেকটা ছিল 4.5 পাউন্ডের মধ্যে একটি কেক, টু টায়ারের কেক। প্রথমে আমি টু টায়ারের জন্য নিচের কেকটাকে সেট করে দিচ্ছি, আর নিচের কেকটা আগে সেট করতে হবে। কেকটা ভালোভাবে সেট না হলে কিন্তু কেকটা বসালে ডেবে যেতে পারে, তাই আমি নিচের কেকটাকে 2.5 পাউন্ডের মধ্যে করেছিলাম। পুরোটা কেক নুট কালার করেছি, আর পুরোটা কেক নুট কালার করে ফিনিশিং টেনে তারপর ব্লেড নাইফ আর প্যালেট নাইফ দিয়ে একটি জিগজ্যাগ করে নিব। আর এই জিগজ্যাগটা কিন্তু আমি আমার পছন্দ মতো করে নিয়েছি। এই বুটটাকে মুছে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। উপরে কেকটা সেট করার জন্য প্রথমে বর্ডারে দিয়ে দিচ্ছি নোট কালার, তারপরে উপরে দিব হোয়াইট কালার। পুরোটা কেক নোট আর হোয়াইটের মধ্যে করেছি। আর এই কেকটি আমার জন্য খুব স্পেশাল একটি কেক, আমার নাতনির প্রথম বার্থডে উপলক্ষে এই কেকটি করা। আর পুরোটা কেক আমি ভালোভাবে কভার করে নিয়ে এই কেকটাকে জিগজ্যাগ করে নিব। আর এই কেকটা কিন্তু একদিন আগে আমি সেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব। নাচি ফিনিশিংটাও কিন্তু খুব স্পিডে করে নিয়েছি, কিন্তু এই কেকটা ডেকোরেশন করতে রেডি করতে অনেকটা সময় লেগেছিল। এখন কিন্তু পরের দিন আমি এই কেকটাকে উপরে বসিয়ে দিচ্ছি একটি কাঠের সাহায্যে। একটি কেকের উপর আরেকটি কেক বসিয়ে দেওয়ার পর এখানে আমি হ্যাপি বার্থডে লেখাটা লিখে নিয়েছিলাম চকলেট গানাশ দিয়ে। এখন যে বলগুলো সেট করেছি সেটা কিন্তু not edible, এই বলগুলো কিন্তু খাওয়া যায় না। উপরে আমি একটি টপার বসিয়ে দিয়েছি। সব কিছু দেওয়ার পর কিছু সুগার বলও দিয়ে দিব। আর এই কেকের ফাইনাল লুকটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর হয়েছে। আমি দুটি প্রজাপতিও দিয়ে দিচ্ছি কালার কম্বিনেশনটার সাথে ম্যাচিং করে। আর এক প্রজাপতিটা দেওয়ার পর এই কেকের লুকটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আজকের এই কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।